এই ভিডিওর জন্য কোনো গান নয়, স্পেশাল একটা ডায়ালগ নাসিরুদ্দিন শাহের কণ্ঠস্বরে, সে আমি সেইটা ভিডিও মানে রিলসেও করেছিলাম আমি, সেটা এখন ওটা তো আর তোমাদের সামনে অরিজিনাল ভয়েসটা শোনাতে পারবো না, আমি আমার মাধ্যমে তোমাদেরকে শোনাচ্ছি যে লাইনটা কী ছিল। প্রথমে একটা মিউজিক ছিল, এরকম করে একটা মিউজিক ছিল, সারা মানে দুটো লাইন, তার পেছনে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। তো আমার ইয়ে তো মনে হয় আছে এখনো তোমার, আরে বলো না, শর্টসে মনে হয় আছে। সেটা হলো, আপকো কম বাতায়া যা রাহা হ্যায়, হাম বহুত জ্যাদা বুড়ে হ্যায়। বুড়ে বুড়ে মানে খারাপ, বুড়া, ঠিক আছে, বুড়ি মানে বুড়ি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পুরো আর কি ডিটারমাইন্ড ছিলাম যে এই ভিডিও আমি করব না, বাট আরও একজন নাকি এরকম একটা কথা বলেছে, এই বিষয় নিয়ে একটা কথা বলেছে, তো ভাবলাম যে না, এবার তো একটুখানি বলবো। তো প্রথমে তোমরা গত পরশু দিন একটা লাইভ দেখেছো, শ্রদ্ধেয় সুজাতাদির একটা লাইভ দেখেছো। আমার কাছে অবশ্যই উনি শ্রদ্ধার পাত্র ছিলেন, আছেন, থাকবেন। সে উনি আমাকে কালকে উঠে বলুক, তারপরে গোখরো বলুক, যত রকম বিষধর সাপের সঙ্গে আমাকে তুলনা করতে পারে করুক, I don't mind at all. হয়তো উনি কোনো কারণে আমার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার জন্যই উনি ওই টাইপের কথাগুলো বলেছেন, কান্নাকাটি করছেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে করে ওনার লাইফে, ওনার মেয়ের লাইফে যেই প্রবলেমটা চলছে যাতে ভগবান সলভ করে দেন। কারণ নিজের কষ্ট যাও বা সহ্য করা যায়, সন্তানের কষ্ট সহ্য করা যায় না। দুদিন শেরুর শরীর খারাপ ছিল, তিন দিনের দিন থেকে একটুখানি ঠিক হয়। আমার অবস্থা পুরো পাগল পাগল হয়ে গিয়েছিলাম আমি, ঠিক আছে? সারাক্ষণ ভ্লগ ভিডিওতে শেরু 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 করেই গেছি। আর এটা ইন্টেনশনালি করিনি, এটা একটা স্বাভাবিক কনসার্ন বশত নর্মালভাবে চলে এসেছিলো। তো সন্তানের কষ্ট হলে পরে কতখানি বাবা মারা বিধ্বস্ত হয়ে যায় আমি শেরুকে দিয়ে টের পেয়েছি। তো সেখানে সুজাতাদির বড় মেয়ের কোনো প্রবলেম চলছে, আমি জানি না কি প্রবলেম, তো সেটা যেন সলভ হয়ে যায়, যাতে উনি সুস্থ হয়ে যান। ওনারও তো শারীরিক কন্ডিশন ভালো না, ওনারও অনেক প্রবলেম আছে, সুজাতাদিরও অনেক প্রবলেম আছে। তো উনি ডাক্তারের <clears throat> সঙ্গে আর কি, ডাক্তার যাতায়াত চলতে থাকে ডাক্তারখানায়, তো সেই কারণেই বললাম যে উনি সুস্থ থাকুন। এবার বাদবাকি কি হয়েছে না হয়েছে, আমাকে একজন এসে লিখেছে যে তুমি সুজাতাদিকে কাঁদালে। আমি কোনো রকম কোনো রিপ্লাই করিনি, আমি ভাবিও নি রিপ্লাই করবো বা এই কথাগুলো বলবো। কালকে দেখলাম কিমা একটা কথা বলেছে যে ধুয়ে দে সুজাতাদিকে, ধুয়ে দে। না, আমার সাথে উনি এমন কোনো খারাপ ব্যবহার করেননি যে আমি ওনাকে ধুয়ে দেবো।
আমার উপকারই করেছেন উনি, যতটুকুই করেছেন আমার উপকার করেছেন। তা আমার যে উপকার করে তার মানে আমি এইটুকু উপকার করলেই তার বিরুদ্ধে কোনোদিনও মুখ খুলিনি আজ পর্যন্ত। আর সুজাতা দি তো এত বড় উপকার করেছে আমার, আমি মুখ খুলবো, ধুয়ে দেবো না, কোনো কোনো কারণই নেই, কোনো কারণই নেই। তোমার সঙ্গে যা হয়েছে না হয়েছে সেটা তুমি বুঝে নাও, কিন্তু আমি ধোবো না। তবে কয়েকটা কথা আজকে ক্লিয়ার করব যে এক একতরফা যদি কেউ মানে ব্লেম দিতে থাকে সেটা মাথা পেতে নেওয়াটাও আবার অন্যায় হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমারও তো দর্শকবৃন্দ আছে কিছু, তারাও তো কষ্ট পাচ্ছে। হ্যাঁ, কষ্ট পেয়েই তারা আমাকে কমেন্ট করেছে, মেসেজ করেছে সুতপা কি শুনছি, কি হচ্ছে তোমার সাথে। তো আমি তো মেনেই নিয়েছি যে এরকমটা আমার সাথে হয়ে আসছে, হবেও, আগামী দিনেও হবে। আর তার জন্য আমি সত্যি বলছি প্রস্তুত, এবং আমার বিবেক প্রচণ্ড পরিমাণে পরিষ্কার রাখি আমি এই কারণে যে ইন ফিউচারে যদি আমার বিরুদ্ধে কিছু বলে কেউ, তার প্রত্যুত্তরে আমি এমন কথা বলবো যাতে করে সে সোশ্যালি মানতে নারাজ হলেও তার বিবেক জানবে যে হ্যাঁ, সুতপা প্রত্যেকটা কথা কিন্তু সত্যি বলছে, একটা কথাও মিথ্যে বলছে না। এরকমভাবে আমি নিজেকে মানে মেন্টালি প্রিপেয়ার করে নিয়েছি, ঠিক আছে? তো সুজাতাদির কথা হচ্ছে আমি কালকে উঠে ছোবল মেরেছি, আমি জানি না ওনাদের পরিবারের কাকে ঠিক আমি ছোবল মারলাম, আর সেই ছোবলের পরিপ্রেক্ষিতে কি হয়েছে আমার মাথায় আসছে না, আমি জানিও না আমি কি করেছি না করেছি। তবে কিছু বিষয় আছে যার জন্য কিনা উনি আমার উপরে ক্ষুব্ধ হয়ে এই সমস্ত কথাগুলো বলেছেন। হঠাৎ করে আমার কাছে একটা মেসেজ আসে, দেখো সুজাতাদি কান্নাকাটি করছে, তোমার নামে উল্টোপাল্টা কথা বলছে। আমি গিয়ে দেখলাম যে হ্যাঁ বলছে। কারণটা কি আমি তোমাদেরকে বলি, হুম, যে ফোন তুলিনি, কথা বলি না, কথা বলা বন্ধ করে দিয়েছি, কি কারণ ঠিক আমি তোমাদেরকে একটা কথা বলি। আমরা প্রত্যেকে চ্যানেল খুলি নিজের নিজের দায়িত্বে, ঠিক আছে? সবার প্রথমে বলি সুজাতাদির সঙ্গে আমার আলাপটা কি করে। হুম, সুজাতাদির সঙ্গে <coughs> আমার আলাপ একদিন রাত্রেবেলা খাচ্ছিলাম, একটা হঠাৎ করে আননোন নাম্বার থেকে ফোন আসে, আমি নাম রিভিল করছি না এখানে। তো সে আমাকে ফোন করে বলে যে তুমি যখন কিউআর কোড দিয়ে আর্থিক সাহায্য চেয়েছিলে আমি তোমাকে সাহায্য করেছিলাম, এবং সত্যি সে সাহায্য করেছিল, ঠিক আছে, সে মিথ্যে কথা বলেনি। তো সে আমার কাছে একটা ফেভার চেয়েছিল, ঠিক আছে, আমার কাছে একটা ফেভার চেয়েছিল এবং সুজাতা দির জন্য চেয়েছিল। হুম, তো সেই ফেভারটা কি সেটা আমি এখানটায় বলছি না। হুম, তো একটা ফেভার চেয়েছিল এবং আমি সেটা নির্দ্বিধায় সেই ফেভারটা করেছিলাম, উপকারটা করেছিলাম। আমি কখনো ডঙ্কা বাজিয়ে বলতে আসি না, তো তার জন্য মানুষে জানতেও পারে না, বুঝতেও পারে না। তো আমি সেই ফেভারটা করেছিলাম, করার পরে তারপরে আরও অনেক ফেভার আমার কাছে চাওয়া হয়েছিল, সব কটাই করেছিলাম। হয়তো সুজাতাদির মনে নেই, সুজাতাদি আমার জন্য কি করেছে না করেছে সেটা সুজাতাদি খুব ভালো করে মনে আছে। আমি সুজাতাদির জন্য একটু হলেও যে তার উপকার করেছি সেটা সুজাতাদির মনে নেই। হুম, তো যাই হোক, সঞ্জয়ের বিরুদ্ধে একটা জিডি করে, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। সেটা না আমাকে ছবিটা পাঠিয়ে <coughs> সরি <coughs> আমাকে ছবিটা পাঠিয়ে রেখেছিল। তারপরে যখন নেক্সট তারপরে আর কোনো কথাবার্তা হতো না। তারপরে আমার মিট আপে এসেছিল, ওই মিট আপে কথাবার্তা হয়েছিল। তারপরে কিন্তু আর কোনো রকম কোনো ফোনালাপ আমাদের সঙ্গে খুব একটা হয়নি। তারপরে হচ্ছে তোমার এই যে যখন এই যে এই ম্যাডাম আসলেন, তখন এই সঞ্জয়ের বিরুদ্ধে খুব উঠে পড়ে লাগলেন। তখন হচ্ছে এই সুজাতা দিকেই হচ্ছে মেন আর কি ইয়ে করেছিল যে সুজাতা দি যেহেতু সঞ্জয়ের বিরুদ্ধে অলরেডি একটা জিডি করেছিল, তো সেটাকে করে হাতে নিয়ে আর কি সঞ্জয়ের বিরুদ্ধে হাইকোর্টে আরো বড় একটা স্টেপ নেবে। তো এইবার সুজাতা দি যে জিডি নাম্বারটা করেছিল সেই জিডি নাম্বারটা হারিয়ে ফেলেছিল, ঠিক আছে, হারিয়ে ফেলেছিল। এবার ওনার আমানত উনি আমার কাছে চেয়েছেন, বলছে সুতপা কোথায় রাখছি আমি খুঁজে পাচ্ছি না, তোমার কাছে আছে কি? এবার আমার কাছে ছিল, এইসব জিনিস তো কেউ ডিলিট করে না, তাই না? তো আমার কাছে ছিল, আমি দিয়েছি যে হ্যাঁ ওনার জিনিস উনি নিক। এইবার আদৌ কি হচ্ছে তখন তো আমার আমি এত কিছু জানতাম না, এগুলো তো আমি পরে জানতে পেরেছি যে এই নাম্বারটা দিয়ে উনি কি করবেন না করবেন, এই সমস্ত আমি প্রথমে জানতে পারিনি। যে আদৌ সুজাতা দি যে যাচ্ছে না যাচ্ছে, যোগাযোগ আছে, আমি কিছুই জানতাম না। আর সব কটা একটা একটা কথা ইঞ্চিতে ইঞ্চিতে সত্যি কথা, আমি একটা কথাও মিথ্যে বলছি না। তো এবার আমি দিই, তো এগুলোকেও মনে হয় ফেভার করা বলে, উপকার করা বলে, তাই না? তো সে যার সোর্সেই হোক, যার ফোর্সেই হোক, যার সোর্সে হোক, যার ফোর্সেই হোক না কেন, তখন মামাই ছিল খারাপ, মানে মানে মামাই খারাপ ছিল, তখন মামাইয়ের জন্য মামাইয়ের হয়ে আর কি গিয়েছিল, এরকমটা সুজাতা দি আমাকে বলেছিল। তো যাই হোক, ওটা করে এসেছে। সঞ্জয়কে ফাঁসানোর তো খুব চেষ্টা চলছিল আর কি, হাইকোর্টে ইয়ে করে এসেছে, হেনা তেনা সমস্ত কিছু। তারপরে এই থ্রুতেই আমি সুজাতা দিকে তখন বলেছিলাম যে ম্যাডাম, ম্যাডামের সঙ্গে তুমি কথা বলছো, মিশছো, বেশ ভালো কথা, কিন্তু এই যে যারা প্রচণ্ড পরিমাণে খিস্তি মারে তাদের সাথে ম্যাডামের যে এই যে যোগাযোগ, এটা কি তোমার কাছে অড মনে হয় না? এটা কি তোমার কাছে কোনো রকম কিছু মনে হয় না যে এটা কি ঠিক হচ্ছে? তখন সুজাতা দি আমাকে বলেছিল যে দেখো, এই মানে কি বলবো, বড় বড় মাথা, বুঝতে পারছো আমি কি বলছি, বড় বড় মাথারাও এরকম গুন্ডা পোষে, আমি ডিটেলসে বলছি না, হুম, এরকম গুন্ডা পোষে হ্যান্ডেল করার জন্য, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো ম্যাডামও নাকি সেই রকমই আর কি এই খিস্তিবাজদের গুন্ডা হিসেবে রেখে দিয়েছে, এইরকম একটা যুক্তি আমাকে দিয়েছিল। মানে আমি কিন্তু প্রথম থেকেই এই যে খিস্তিবাজদের সঙ্গে ম্যাডাম যে ইয়ে করেছিল, মানে ওটাকে বলে না হাত মিলিয়েছিল, সেটা আমি প্রথম থেকেই মেনে নিতে পারিনি। সেটা আমি আমার ভিডিওতেও বলেছি, আমি সুজাতা দিকেও বলেছি। মন সাফ থাকলে না পরবর্তীতে মুখ খুলতে কোনো রকম কোনো প্রবলেম হয় না, যখন যেমন এখন আমার প্রবলেম হচ্ছে না। তো পরবর্তীতে সুজাতা দি যে নিজে থেকেই বেরিয়ে আসলো সেটা তোমরা সবাই জানো। আমি তো কাউকে কোনো কিছু বলতেই যাই না যে তুমি ওখানে যেও না বা তুমি ওখান থেকে বেরিয়ে আসো, আমি এগুলো বলতেই যাই না। তো নিজে থেকেই বেরিয়ে আসলো।
নিজে থেকে বেরিয়ে এসে তারপরে ম্যাডামের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করলো, যেটা কিনা আমি সত্যি সত্যি খুশি হয়েছিলাম যে হ্যাঁ, কারণ তার আগে থেকেই অনেক রকমের কল রেকর্ডিং এদিক থেকে সঞ্জয় আবার রিভিল করে দিয়েছিল। তো সেখান থেকে কার কি আসল রূপ, কে কি করতে এসেছে না এসেছে সেটা আমাদের কাছে, সবার কাছে, অনেকের কাছেই পরিষ্কার হয়ে গিয়েছিল। তো তারপরে সুজাতাদি এরকম ভিডিও দেওয়া শুরু করলো। আমি একটা ভিডিও সুজাতাদির স্প্রেড করে দিয়েছিলাম। কারোর ভিডিও যদি আমি দর্শকের মাঝখানে ছড়িয়ে দিতে চাই, প্রত্যেকটা ভিডিও কমিউনিটিতে দেওয়া লাগে না, একটা ভিডিও দিয়ে দিলেই তারপরে দর্শকরা অটোমেটিক্যালি সেখানটায় চলে যায়। তো আমি ওই একটা ভিডিও কমিউনিটি দিয়ে দিয়েছিলাম, আমি আর দিইনি। আর সত্যি কথা বলতে সুজাতাদি কোনো সময় বলেও নি সুতপা তুমি আমার ভিডিও কমিউনিটিতে দাও, কখনো বলেনি। মিথ্যে কথা কারোর নামে এক ইঞ্চি একটা মিথ্যে কথা বলবো না। তো এরকমভাবে চলতে থাকলো চলতে থাকলো, তারপরে তো এখানে কমপ্লেন সেখানে কমপ্লেন, এই সমস্ত চলতেই থাকলো। তারপরে আসলো স্যান্ডি ম্যান্ডির বিষয়টা। স্যান্ডি ম্যান্ডি তার অনেক আগে থেকেই কিন্তু আমার বিরুদ্ধে কেস করে রেখেছিল, ঠিক আছে? মানে এই সুজাতাদির সঙ্গে যে এই যে ম্যাডামের থ্রুতে যে কথা হচ্ছে, ম্যাডামের সঙ্গে যোগাযোগের পরে এই যে সঞ্জয়ের বিরুদ্ধে যে যেটা করেছে, তার অনেক আগেই কিন্তু স্যান্ডি ম্যান্ডি আমার বিরুদ্ধে কেসটা করে দিয়েছিল। তো যদি বলার হতো, সুজাতাদিকে যদি আমার ইউজই করার হতো না, তাহলে তো আমি তখনই করতাম। আর সুজাতাদিকে আমি ইউজ করবো কেন? সুজাতাদির পরিচিতি নিশ্চয়ই আমার থেকে বেশি না ওয়াইটিতে, এটা তো একটা বাস্তব সত্যি কথা। আমাকে যত মানুষ জানে, সুজাতাদিকে কি তখন তখন তত মানুষ জানতো? জানতো না। হুম, তাহলে আমি সুজাতাদিকে কেন চালনা করব, কেন ইউজ করব স্যান্ডি ম্যান্ডি যাতে আমার উপর থেকে কেস তুলে নেয়? যেখানে স্যান্ডি ম্যান্ডি পুলিশের থ্রুতে করেছে, সেখানে আমি বিষয়টাকে কোর্টে তুলে দিয়েছি, কারণ আমি ফাইট করব। আমার ওই বোঝাপড়ার কোনো জায়গাতে আমি ছিলামই না, আমি ফাইট করব বলেই আমি উল্টে গিয়ে জামিন নিয়ে চলে এসেছিলাম, তাই না? এটা তো একটা ক্লিয়ার বিষয়। আমার যদি বোঝাপড়ারই হতো, আমার তো স্যান্ডি ম্যান্ডির নাম্বার আমার কাছে ছিল, আমি তো ডাইরেক্টই বলতে পারতাম, আমি তো ডাইরেক্ট ফোন করে বলতে পারতাম, কারণ ওদের সঙ্গে তো আমার কোনোদিন কথা হয়নি এরকম তো না, আমি তো বলতে পারতাম। এইগুলো কি টাইপের কথা আমি না বুঝি না, যে সুজাতাদি নিজের মুখে বলছে যে আমাকে হাত করেছে স্যান্ডি ম্যান্ডি কেসটা তোলার জন্য, আর রিমকে হাত করেছে অন্য একটা কেস তোলার জন্য। এগুলো কোথাকার কথা, কোন জায়গার কথা, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? আমি বলতাম না কথাগুলো, কিন্তু আমারও তো দর্শক আছে, তারা হার্ট হচ্ছে, তো সেখানে আমার কিছু বলা তো বানতা হয় না। তুমি কি করে বলতে পারলে? হ্যাঁ, আমি তোমাকে কি বলেছিলাম? আমি তোমাকে একটাই কথা বলেছিলাম যে এই ম্যাডামের থ্রুতে ওরা যেটা আমার কাছে আমার সাথে করতে চাচ্ছে সেটা যেন না করে, কারণ ওরা ফেসে যাবে, ওরা কিন্তু আরো ডবল করে ফেসে যাবে। আমি এই সাবধান বাণীটা তোমাকে দিতে বলেছিলাম, এর থেকে কিন্তু আর বেশি কিচ্ছু বলিনি, এর থেকে আর একটা কথাও আমি বাড়িয়ে বলতে বলিনি, একটা কথাও কমিয়ে বলতে বলিনি। তারপরে যখন সুজাতাদি স্যান্ডিকে ফোন করলো, নাম্বারটা আমি দিয়েছিলাম, নতুবা কোথায় পাবে, স্যান্ডির নাম্বারটা আমি দিয়েছিলাম।
এইবার যখন ফোন করলো তখন স্যান্ডির সাথে সুজাতাদির ঠিক কী কথোপকথন হয়েছে বিশ্বাস করো আমি কিন্তু কনফারেন্সেও ছিলাম না, আমি সঠিকটা জানি না। কেন বলো তো বলছি সঠিকটা জানি না? কারণ এখন সুজাতাদি বলছে যে স্যান্ডি নাকি কেস তুলতেই চায়নি। স্যান্ডি নাকি যখন স্যান্ডির সঙ্গে সুজাতাদি প্রথম কথা বলেছে স্যান্ডি নাকি কেস তুলতেই চায়নি। তাহলে বলো কোন কথাটা আমি সত্যি মনে করব, কোন কথাটা সত্যি আমি বলবো? আমাকে সুজাতাদি যেটা বলেছে স্যান্ডি খুব ভালো, খুব নিরীহ গো ছেলেটা, ও এখনো ম্যান্ডিকে বিশ্বাস করে না, এখনো পর্যন্ত স্যান্ডি আমার সঙ্গে সব গড়গড় করে বলে গেল। এই কথাগুলো সত্যি নাকি সেই দিন লাইভে যেই কথাটা বললো যে স্যান্ডি কেস তুলতেই চায়নি এই কথাটা সত্যি? কোন কথাটা সত্যি সুজাতাদি? তুমি তোমার মন মতন যখন যাকে যেভাবে বলতে হবে কথা তখন তাকে সেভাবে বলছো, তাতে কি দোষটা আমার? দোষটা কি আমার? আমি একবারও বলেছি যে স্যান্ডিকে বলো সুজাতাদি যাতে কেসটা তুলে নেয়? তুমি ওই কথাটা বলার পরে স্যান্ডি তোমাকে নাকি বলেছে যে না না আমি ওই ম্যাডামের কেসটা করবই না, আমি ওই ম্যাডাম যেই কেসটা করেছে সেটা আমি করবই না, সুতপাদিকে তুমি বলে দিও সুজাতাদি, তুমি না আপনি করে বলেছিল, আপনি বলে দেবেন সুজাতাদি আমি ম্যাডাম যেই কেসটা করেছে সেটা তো তুলেই নিয়েছি, তুল মানে তুলেই নেব, করবই না, আর ওই কেসটাও যেটা কিনা আমরা করেছিলাম সেটাও তুলে নিচ্ছি। কেন? কারণ সোনা দাদা বৌদি আমাদেরকে বুঝিয়েছে, আমাদেরকে বুঝিয়েছে যে এই সমস্ত কেস কামারিতে শুধুমাত্র পয়সা নষ্ট, মানসিক অশান্তি, এছাড়া আর কিচ্ছু না। তাহলে বলো সুজাতাদি, আজকে তুমি এই ধরনের কথা বলছো লাইভ খুলে, সুতপা কি একটা বিষয়ও তোমাকে নিয়ে খারাপ বলেছে আজ পর্যন্ত? একটা কথাও তোমাকে হার্ট করার মতন বলেছে? এই যে ক্যামেরা খুলে বলতে বসে গেলে সুতপা কারণ না, সুতপা শুধুমাত্র ইউজ করে, কেন এই কথাগুলো বলো তোমরা ক্যামেরা খুলে? কেন বলো? আমি বলেছিলাম এসো সুজাতাদি আমার কাছে ইউজড হও, আমি বলেছিলাম তুমি আমার কাছে আসো, তুমি আমি তোমাকে ব্যবহার করবো, একবারও বলেছিলাম? বলেছিলাম কি? তুমি আমাকে বল, আমি বলেছিলাম যে না আমার উকিল বারণ, আমার অ্যাডভাইজার বারণ করছে, ওদের বাড়িতে যেতে বারণ করছে আমাকে, কারণ এই কেস চলাকালীন যদি যাই হিতে বিপরীত হতে পারে, উকিল উকিলের মানসিকতা দিয়ে ভাবে, আর সে তার জায়গায় ঠিক ছিল। আমি বলিনি তোমাকে যে না আমার উকিল কিন্তু বারণ করছে, আমাকে যে অ্যাডভাইস করে সে কিন্তু বারণ করছে। তখন তুমি কি বললে যে না স্যান্ডি বলেছে যে আপনারা আসুন, আপনিও আসুন, সুতপাদিও আসুক, তার হাজব্যান্ডও আসুক, দরকার পড়লে আপনারা আপনাদের স্থানীয় থানায় ইনফর্ম করে আসুক, আসুন আমাদের বাড়ির ঠিকানা দিয়ে, যাতে করে কোনো অসুবিধা হলে কমসে কম আপনাদের থানার লোকেরা আপনাদেরকে বলতে পারে যে না আমাদেরকে আগে থেকে ইনফর্ম করে গেছিল। এতটা সিওরিটি ওখান থেকে এসছিল, এতটা সিওরিটি স্যান্ডি দিয়েছিল তোমাকে, তোমার থ্রুতে আমাকে, আর এখন তুমি বলছো স্যান্ডি তুলতেই চাইনি কেস। এই কোন এক মুখে কত রকম কথা বলছো? আমি কালকেই বলতে পারতাম, ভিডিওটা করতে পারতাম, করিনি কারণ আমার হাজব্যান্ড জানতো না। আজকে এসে বাড়িতে এসে বলছে এই ধরনের কথা বলেছে, তখন আমি কি করে চুপ থাকি? কি করে চুপ থাকি আমি?
তুমি নিজের মুখে এখন এক সময় একরকম কথা বলছো, পরে আরেক রকম কথা বলছো। আমার ইমান, আমার সেলফ রেসপেক্ট এতটা হাই না, আমার সামনে মিলিয়ন সাবস্ক্রাইবারওয়ালা মানুষ থাকুক, সে না ডাকলে আমি কখনো তার বাড়িতে যাব না, তার ছায়াও মারাবো না। আর সেখানে তুমি আমাকে, আমার না সত্যি অসহ্য মাথা যন্ত্রণা করছে, আমি ভাবতে পারিনি সুজাতাদের বিরুদ্ধে, মানে সুজাতাদিকে নিয়ে এই কথাগুলো বলতে হবে, আমি ভাবতে পারিনি, আমার বলতেও বাজছে। তুমি বললে না সুতপা চলো, না সুতপা চলো, স্যান্ডি ওরা পুরো ম্যান্ডি আমার সঙ্গে কথা বলেছে, ম্যান্ডি বলেছে সুতপাদিকে আমি আমার হাতের খাসির মাংসের ঝোল খাওয়াবো, বলনি এই কথাগুলো? আর এখন বলছো স্যান্ডি কেসই তুলতে চাইনি। আশা করিনি গো তোমার কাছ থেকে, তোমার কাছ থেকে এই সমস্ত কথা আমি আশা করিনি। এবার আসি ফোন কেন ধরিনি সেই কথা, এটা ক্লিয়ার করলাম। এবার ফোন কেন ধরিনি, আমি যেই টাইমে তুমি বারবার ফোন করছিলে আমি মেন্টালি ডিস্টার্ব ছিলাম। আমি তোমাকে বলিনি সুজাতাদি যে আমি কিন্তু একটুখানি মেন্টালি ডিস্টার্ব আছি, আমি একটুখানি সুস্থ হইনি, তারপরেই তোমাকে ফোন করব। আমি তোমাকে বলিনি? তোমার বাড়িতে তো গোপাল আছে, সত্যি কথা বলবে গোপালের পাশে দাঁড়িয়ে, যে সুতপাই কথাটা আমাকে বলেনি যে আমি কটা দিন একটুখানি রেস্ট নিয়ে নিই, মেন্টালি একটুখানি প্রবলেম চলছে আমার, যার এত চারিদিকে চলতে থাকে না খারাপ অবস্থা, সে নিজে বুঝতে পারে যে সে কিছু কিছু সময় থাকে যে একেবারে চুপ করে থাকতে ইচ্ছা করে। আমি তোমাকে বলিনি যে কটা দিন যাক আমি তোমাকে ফোন করছি, আর ফোন করেওছি, তারপরে ফোন করেওছি। তোমার একটা যে যেই জিনিসটা আমার সত্যি অপছন্দ ছিল সেটা হচ্ছে, এটা তুমি পাল্টিও, এটা তুমি পারলে পাল্টিও, সেটা হচ্ছে তুমি চ্যানেলটা তো তোমার নিজের মর্জিতে খুলেছিলে তাই না? তুমি কি ভিডিও বানাবে না বানাবে সেটা সম্পূর্ণ তোমার মর্জি ছিল। সেখানে তুমি কি ভেবেছিলে কোনো সময় বা স্থির করেছিলে যে কারো কাছ থেকে জিজ্ঞাসা করে আমি ভিডিও বানাবো? না তো। যে ভিডিওগুলো আমি দেখতাম, যেই কন্টেন্ট, যেই মানুষের ভিডিওগুলো আমি দেখতাম, সেগুলো নিয়ে যদি তুমি কন্টেন্ট বানাতে চাইতে, তুমি আমাকে জিজ্ঞাসা করতে সুতপা এই এই ভিডিওর পয়েন্টগুলো কি কি বলবো একটুখানি বলে দাও না, আমি বলে দিতাম। কখনো আমি তোমাকে ইয়ে করিনি, মুখ ফিরাইনি যে না থাক বলবো না। আজকে গীতাদি কি ভিডিও করলো এর পরিপ্রেক্ষিতে কি বলবো সেটা বলে দিতাম। আজকে ঢেপি কি বলেছে তার বিরুদ্ধে কি পয়েন্টগুলো কিভাবে সাজিয়ে সাজিয়ে বলবো। সুতপা প্রথম প্রথমটাই না আমি ভুলে যাই, প্রথমটাই আমি ভুলে যাই, আমাকে একটুখানি বলে দাও না। আমি ঠিক তোমার সাথে কথা বলে তোমাকে বুঝিয়ে বলতাম, হ্যাঁ এইভাবে এইভাবে বলো তাহলে ঠিক হবে, বলতাম তো। তারপরে কি যেন বলে এই এই তারপরে আরে বলো না তোমার প্রতিদ্বন্দ্বী কে ছিল, আরে বাটকুল বাটকুল কাকে বলো, আমি জানিও না তুমি কাকে বাটকুল বলো। তুমি বলতে একে নিয়ে, আমি তখন বলতাম সুজাতা দি ওদেরকে তো আমি দেখিও না, ওদের ভিডিও তো আমি দেখিই না, তাহলে ওদের ভিডিও নিয়ে তুমি কি বলবে না বলবে সেটা আমি কি করে বলবো? তখন তুমি কি বলতে, আমি তোমাকে বলছি ও কি বলেছে তার পরিপ্রেক্ষিতে পয়েন্ট। কেন গো সুজাতাদি এইগুলো কি সম্ভব হয় বলো তো? আমার নিজের সংসারের কাজ, আমার নিজের ভিডিওর কাজ, তুমি আমার যে উপকার করেছো সেটা অনস্বীকার্য।
সারা জীবন ঋণী থাকবো। তাই বলে যেই টপিক আমি দেখি না সেটা নিয়ে তোমাকে কি করে পয়েন্ট বলবো বলো তো, কি করে বলে দেবো? এমন একটা দিন কি তখন আসতো না যে তুমি বলতে সুতপা তুমিই বলেছিলে আমাকে এই পয়েন্টগুলো বলতে, এই ভিডিওগুলো করতে, আসতো না কি? আসতো। আজকে কিছু না করেই আমি কালকে উঠে হয়ে গেছি, কাল সাপ হয়ে গেছি, ছোবল মেরেছি তোমাকে, না জানি কোথায় ছোবল মেরেছি। আর দিনের পর দিন যদি এগুলো চলতে থাকতো তাহলে কি বলতে না বলতে ভগবান জানে। যা করছো ভেবে করো। আমার সবচেয়ে খারাপ কোথায় লেগেছে জানো? যখন কেউ তোমাকে কমেন্ট করছে যে বাড়ির বউ হয়ে অন্য বাড়ি কিভাবে পড়ে থাকে আর তার স্বামী কিছু বলেও না, তার স্বামী একটা ভেড়া, আর তুমি সেখানে বলছো একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। ওই জায়গাটা আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। তুমি যাওনি, তোমার বাড়িতে কেউ আসেনি, থাকেনি, তোমার তোমরা একসঙ্গে একটা খাওনি, কি খাওয়ার কথা বলছি সেটা তুমি ভালো মতন জানো, করনি? তুমি তোমার বান্ধবীদের সঙ্গে বাইরে বেরিয়ে রিলস বানাওনি? তাহলে তোমার হাজব্যান্ডকে অর্থাৎ দাদাকে কি বলবো? কোনো খারাপ শব্দ আমি তার সম্পর্কে উচ্চারণ করব না। মুখ খোলার আগে, কন্টেন্ট বানানোর আগে, কারোর সম্পর্কে খারাপ কথা বলার আগে একটাবার ভেবো যে সে যদি মুখটা খোলে তখন আমি কি করব। তোমার সম্পর্কে আমার আর কিছু বলার নেই, আমার দর্শকদেরকে সবাইকে জানানো হয়ে গেছে। মন থেকে একটা কথা বলছি, বেশ এই সামনেই সব কিছু সামলেই সামনেই সব মানে কি বলবো, আমি স্থিরও করে ফেলেছিলাম ইনভাইট করব, তার আগেই এই ঘটনা ঘটলো। আমি ভাবতেও পারিনি, আমি অবাক হয়ে গেছি যে সত্যি বলছে। যাই হোক, এই গেল সুজাতাদির প্রসঙ্গ, কুড়ি মিনিট হয়ে গেল। এইবার আসি মিলির সম্পর্কে। আমি ওর ভিডিওও দেখিনি, আমার বরই বলছে সব, যে কি ব্যাপার মিলিও তোমাকে নিয়ে বলছে, কি হয়েছে কি? আমার বর জানতো না, আমি বলিনি কি বলবে এইসব কথা, কি বলবে? আজকে একসঙ্গে বসে খাচ্ছে, কালকে গিয়ে তারপরে তার তার গায়ে বমি করছে, কি বলবো এসব নিয়ে বলো তো। যাই হোক, মিলি বলছে সুতপার সঙ্গে কেউ, সুতপা কারোর সাথে বেশি দিন বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারে না। তুমি তুই করে বলতাম তো তখন সেই রিলেশনটা আলাদা ছিল, এখন তুমি করে বলছি মিলি তোমাকে, তুমি আমাকে নিয়ে চরম নোংরা থেকে নোংরা ভিডিও করেছো, নিজের মুখে স্বীকার করেছো। জীবনে কোনোদিন তোমাকে একটা রিপ্লাই করিনি, কখনো একটা রিপ্লাই করিনি, তো সেটাও তুমি নিজের মুখে বলেছো। তারপরে হঠাৎ করে তোমার কি মনে হলো, তুমি আমাকে নিয়ে ভালো কথা বলতে শুরু করলে এবং টোটাল দায়টা কার উপর চাপিয়ে দিলে? তোমার বান্ধবী, তুমি যাকে পদ্মরানী বলো আর আমি যাকে রিম বলি, তার উপরে টোটালটা চাপিয়ে দিলে।
না বলবো না তুমি কি কচি খুকি, বলবো না, কারণ আমরা এরকম কম বেশি ভুল সবাই করেছি, পরিচালিত হয়েছি, ইচ্ছায় অনিচ্ছায় পরিচালিত হয়েছি। তাই এটা বলবো না যে তুমি কি কচি খুকি ছিলে যে তোমাকে বলেছে বলতে আর তুমি বলেছো, এটা বলবো না, কারণ আমরা কম বেশি সবাই ভুল করেছি। বিষয়টা হচ্ছে, যখন তুমি আমাকে নিয়ে ভালো কথা বলতে শুরু করলে, আমি খুব বড় মাপের একটা গাধি তো, কেউ আমাকে নিয়ে যতই খারাপ কথা বলুক না কেন, পর মুহূর্তে যদি কেউ ভালো বলে আমি না ভুলে যাই আগে কি বলেছে না বলেছে। আর আমি সারা জীবন এরকম গাধিই থাকতে চাই। বেশি চালাক হয়ে কি লাভ, সবাই এক জায়গায় যাব মরার পরে, কি হবে? এত চক্রান্ত, ষড়যন্ত্র, শয়তানি, চিমটি কাটা, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, কি হবে? তো তারপরে ভালো ভিডিও করা শুরু করলে, কথোপকথন শুরু হলো। হ্যাঁ, আমি ফার্স্ট মনে হয় মেসেঞ্জারে যোগাযোগ না হোয়াটসঅ্যাপে মনে হয় ইয়ে করেছিলাম শিল্পীদের কাছ থেকে নাম্বার নিয়ে। যাই হোক, ভালো লাগছিল। হঠাৎ করে এত নেগেটিভ ভিডিও করার পরে হঠাৎ করে পজিটিভ, ভালো তো লাগবেই, তাই না? তারপরে রিমের বিরুদ্ধে গিয়ে ভিডিও করা, সেটা আরও বেশি একটা ভালো লাগার কারণ ছিল। তো হঠাৎ করে না, তারপরে সুজাতা দি যেমন আমাকে কখনো বলেনি যে সুতপা আমার ভিডিও কমিউনিটিতে দাও, মিলি তুমি কিন্তু অনেকবার বলেছো আমার ভিডিও কমিউনিটিতে দাও, একটুখানি দেখ পারলে, যদি একটু যদি ভালো লাগে তোর মনে হয় তাহলে কমিউনিটিতে দিতে। তখন আমি কি বলেছিলাম, তোমার ভিডিও যদি আমি কমিউনিটিতে দিই তাহলে আর পাঁচজনকেও দিতে হবে। আর আমি এটা করা বন্ধ করে দিয়েছি, যখন করতাম তখন দিয়েছিলাম, তখন বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তারপরে আমি বন্ধই করে দিয়েছি কমিউনিটিতে দেওয়া। অতিরিক্ত পরিমাণে কমিউনিটিতে দেওয়া হয়ে যাচ্ছিল, যেটা বন্ধই করে দিয়েছি সবার ক্ষেত্রে। তারপরে যাই হোক, একটা ভাইব কাজ করা শুরু করলো, ভেতর থেকে একটা ভাইব কাজ করা শুরু করলো। না, আর সেটা হয়তো আমার তরফ থেকেই, আমি একটা ডিস্টেন্স মেনটেন করেছি, আমি একটা দূরত্ব বজায় রেখেছি। তার মানে কি এই আমি টিকিয়ে রাখতে পারিনি, কথা না বললেই সে টিকিয়ে রাখতে পারলো না। তোমার বিরুদ্ধে কোনো খারাপ কথা আজ পর্যন্ত বলেছি? বলিনি। তোমাকে কোনো সময় কারোর বিরুদ্ধে উস্কানি দিয়েছি? দিইনি, কোনো কিছুই তো করিনি। তাহলে হঠাৎ করে আমি খারাপ হয়ে যাই কি করে মানুষের কাছে? চুপ করে গেলে পরেই তার বিরুদ্ধে তাকে খোঁচাতে খুব ভালো লাগে, তাই না? হুম, একটা কথা বলি মিলি, তুমি এক সময় রিমের কাছে পারমিশন চেয়েছিলে যে তুমি পারমিশন দাও, তোমার বিরুদ্ধে আমার কি আমার কাছে কি কি কল রেকর্ডিং আছে সেগুলো আমি শোনাবো। আজকে তোমাকে আমি বলছি, তুমি আমাকে পারমিশন দাও, আমি একটা কল রেকর্ডিং দর্শকদেরকে শোনাতে চাই যে কে বেশি চতুর, তুমি না আমি। দোগলা বলবো না, কারণ সেটা পাবলিক ডিসাইড করবে শোনার পরে। পারমিশন দাও যে হ্যাঁ সুতপা তুই শোনা, তুই শোনা, তোর কাছে আমার বিরুদ্ধে কি কল রেকর্ডিং আছে। দর্শকদেরকে একটা কথা বলি, মিলি এই যে আমাকে নিয়ে ভালো ভালো ভিডিও করছিল, সেটা ও একটা প্ল্যান করে করছিল এবং সেই প্ল্যানটা একজনের সঙ্গে আলোচনা করেছিল বাই ফোনে এবং সেটা রেকর্ড হয়ে রয়েছে যে ও এই দিকেও থাকবে ওই দিকেও থাকবে।
ওইদিকে এদিক এইদিকে ওইদিকে অর্থাৎ আমার দিকে, এবং আমাকে আমাকে নিয়ে একা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করা মানে আরও অনেককে হাত করে ফেলা, যারা কিনা অলরেডি আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদেরকেও হাত করে ফেলা, ভালো মতন জানে ও। ঠিক আছে? তো তুমি পারমিশন দাও, আমি শোনাতে চাই পাবলিককে যে তুমি কতটা ভালো, তুমি কতটা ভালো সেটাও আমি শোনাতে চাই। বলো, কালকে পারমিশন দাও, আমার ভিডিও দেখার পরে তুমি সাথে সাথে একটা ভিডিও করো যে হ্যাঁ আমি পারমিশন দিলাম সুতপা তুই শোনা, আমি শুনিয়ে দেবো অরিজিনাল ভয়েস, কোনো রকম কোনো মোল্ড করবো না, কোনো এডিট করবো না, কোনো কিচ্ছু করবো না, আমি শুনিয়ে দেবো যে তুমি ঠিক কি কি বলেছো, যে আমি এই দিকেও আছি, আমি ওই দিকের থেকে খবর আনছি, আমি খবর জোগাড় করছি। তার জন্য লোকে যদি আমাকে খারাপ বলে, দোগলা বলে, বলুক। মানুষকে বলার আগে নিজের বিবেকটা না, এই যে গিরেবান, খুদকে গিরেবান মে ঝাঁককে দেখ লেনা কে তুম ক্যা চিজ হো, তারপরে অন্যকে বলতে বসো। আজ পর্যন্ত কোনোদিনও কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত কোনো সময় কোনো কিছু করিনি, বিবেক পরিষ্কারও আছে। যখন যেটা দেখেছি তখন সেইভাবে ভিডিও করেছি, তাতে যদি মানুষ আমাকে দোগলা বলে বলুক না, সেটা তার পয়েন্ট অফ ভিউ। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যদি পরিষ্কার রাখি নিজেকে, ওটাই আমার কাছে এনাফ। তাই কে বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারলো? এখানে কে বন্ধুত্ব করতে এসছে? কে আসছে বন্ধুত্ব করতে এখানে? এখানে সবাই ইনকাম করতে এসছে। আর সেই ইনকাম করতে এসে যদি আমি এখন প্রত্যেকের সাথে সদ্ভাব বজায় রাখতে চাই, কি দোষ করছি? কি দোষ করছি? অ্যাজ এ কলিগ যদি মিশি আমি সবার সাথে কথা বলি, তো কি দোষ করছি? আজকে যদি রিমের সঙ্গে সমঝোতা করে নি, কিমার সঙ্গে সমঝোতা করে নি, কি দোষের আছে এতে? কি দোষ? কার কার বাড়া ধানে পাকা ধানে মই দিচ্ছি আমি, বাড়া ভাতে ছাই দিচ্ছি, কার পাকা ধানে মই দিচ্ছি? কার অত কোথায় ফাটছে, কোথায় ফাটছে মানুষেরা? তো আমি তো কারণটাই বুঝতে পারছি না। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকুক। উত্তেজিত হয়ে গিয়ে আমরা এরকম অনেক কাজ করে ফেলি যেটা পরে আর রিগ্রেট ফিল করার জায়গাও থাকে না। আমি সেই জায়গাটায় আর থাকতে চাই না। তাই শুনি প্রথমে মানুষে কি বলছে আমাকে নিয়ে, তারপরে গিয়ে আমি মুখ খুলি। মানুষ নিজের স্বার্থে কখনো এইভাবে কথা বলবো, তারপরে স্বার্থ মিটে গেলে বা স্বার্থটা পূরণ না হলে এইভাবে কথা বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই কমেন্ট করে জানিও।